আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় দৈনিক বর্তমান কথার প্রতি দৈনিকের live অনুষ্ঠানে। আমরা আজকে রয়েছি জাতীয় দৈনিক বর্তমান কথার পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। আজকে 19শে আগস্ট 2025, 4ই ভাদ্র 1432, 25শে সফর। এই ছিল আজকে জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। ধ্বংসের পথে পাঁচ শিল্প কারখানা, বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নেপথ্যে, সীমানা পুনর্নির্ধারণের শুনানি 24-27 আগস্ট, বিমান বাংলাদেশের রেকর্ড 937 কোটি টাকার মুনাফা, উপকূল রক্ষায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু, 2 কোটি টাকার চাঁদাবাজ এর দৃশ্য সুমন ওরফে। বিমান বাংলাদেশের রেকর্ড 937 কোটি টাকার মুনাফা। কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুল কারাগারে। নির্বাচনের রেকর্ড ম্যাপ অনুমোদনের অপেক্ষায়। সাবেক হুইপ স্বপন ও তার স্ত্রীর দেশত্যাগ নিষেধাজ্ঞা, সম্পদ ক্রোক। 2 বছরের মেয়েটা খালি বাবারে খোঁজে, আমি তারে কি বলবো, যা বললেন মেয়ের মা। এই ছিল আমাদের আজকের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। সংবাদের অষ্টম পাতায় রয়েছে, বিআরটিএ নিয়ে বেকায়দায় সরকার, শর্তের পিতৃত্বকালীন ছুটির রাজি স্বাস্থ্য উপদেষ্টা, নির্বাচনেও উপেক্ষিত প্রতিবন্ধীরা, রাজধানীর সড়কে খান গর্তে পানি দুর্ভোগ রাজধানীবাসী। মৌলভীবাজারে আলোচিত ব্যবসায়ী রুবেল হত্যাকাণ্ডের মূল আসামি গ্রেপ্তার, 22 লাখ 23-এ 48 প্রতিবন্ধী ব্যক্তির জরিপ, 2022 সালের জনশুমারি অনুসরণ 2022 22,65,000, 2023 সালে এসবিআরএম এর অনুসার প্রতিবন্ধী ব্যক্তির সংখ্যা 48 লাখ। ভালুকায় বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে প্রশংসায় ভাসছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ। কলাপাড়ায় জাতীয় মৎস্য সপ্তাহে বর্ণাঢ্য শোভাযাত্রা, সফল চাষিদের পুরস্কার প্রদান। কলাপাড়ায় গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি সভা। এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আমাদের পত্রিকাটি ঢাকা আরামবাগ মার্কেট, মতিঝিল থেকে প্রকাশিত হয়, RS printing প্রেসে। আমাদের পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন TM Shawkat Ali Mostafa. আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, জাতীয় দৈনিক বর্তমান কথা ঢাকা থেকে প্রকাশিত। জেলা উপজেলা প্রতিনিধি আবশ্যক। যারা আগ্রহী তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, 01711783414 এই নাম্বারে। আমি আবারও বলছি, 01711783414 এই নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এবং বিজ্ঞাপনের তথ্য জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ। এই ছিল আজকের মতো। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
তোমার নাম্বারে দেবো? শেষ। না তোমার নাম্বার দেবো না তোমার আম্মুর নাম্বার দেবো?